আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কার্বোরেটর বাইক। এই যে একটা পালসার কার্বোরেটর, এটা কার্বোরেটর, এবং জিক্সার একটা কার্বোরেটর বাইক। তো কার্বোরেটর বাইক হোক বা এফআই সিস্টেম বাইক হোক, যে কোনো বাইক হোক, যে কোনো ব্র্যান্ডের বাইক হোক, যে আউট কয়েলটা থাকে সেটা খারাপ হলে কিভাবে বুঝবেন এবং কিভাবে চেক করবেন, সিডিআই থেকে যে ভোল্টেজটা দেয় সেইটা কত ভোল্টেজ সাপ্লাই দেয়, সেটা কি এসি ভোল্টেজ নাকি ডিসি ভোল্টেজ। কারণ হচ্ছে HT কয়েল যেটাকে বলা হয় হাই টেনশন কয়েল বা আউট কয়েল, প্লাগে যেটাতে কারেন্ট যায় সেটা কিন্তু প্রায় ভোল্টেজটা অনেক হেভি। তো এটার ভোল্টেজটা কাভার করার জন্য সিডিআই থেকে কিন্তু ভোল্ট সিডিআই থেকে আউট কয়েলে কারেন্ট আসতেছে কিনা বা আউট কয়েল খারাপ আছে কিনা কিভাবে মাপবেন, কিভাবে চেক করবেন মিটার দিয়ে, সম্পূর্ণ এ টু জেড ডিটেলস কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এই বাইকটা থেকে। যেমন এইগুলো বাজাজ কোম্পানি কিন্তু দুটি আউট কয়েল থাকে, আর অন্য অন্য কোম্পানি বাইকে একটি আউট কয়েল থাকে। সেটা আমি প্রথমেই বলেছি যে এফআই হোক এবং কার্বোরেটর সিস্টেম হোক, যে কোনো বাইক হোক, আপনি কিন্তু চেক করতে পারবেন মিটার দিয়ে আউট কয়েল। আজকে যেভাবে দেখাবো ঠিক একইভাবে চেক করবেন, বাট প্রবলেমটা হচ্ছে যে রেডিং যে আসবে সেই রেডিংটা কম বা বেশি আসতে পারে, এফআইতে বা অন্য অন্য বাইকে বেশি আসতে পারে। এটা এই পালসারে বা এই যে প্লাটিনা আছে এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ, এবং এই যে জিক্সার আছে এগুলো রেডিং উনিশ বিশ হতে পারে, বাট চেক করার যে সিস্টেম বা প্রসেস সেটা কিন্তু একই সিস্টেম, একই নিয়ম। একটা করতে পারলে, একটা দেখতে পারলে আপনি সবগুলোই করতে পারবেন। তো আমি কিন্তু আমার চ্যানেলে স্টেপ বাই স্টেপ সবগুলো বাইকেরই কিন্তু ভিডিও একের পর এক দিব, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সিডিআই থেকে যে HT কয়েল বা হাই টেনশন কয়েলের যে লাইনটা আমাদের আসে, এই যে দেখুন এই HT কয়েলে, এই HT কয়েলে যে লাইন আমাদের আসে সেটা কিন্তু এখানে এসি ভোল্টেজ আসে। আমি আবারও বলছি, এখানে এসি ভোল্টেজ আসে। এই এসি ভোল্টেজটা আমরা চেক করব যে HT কয়েল পর্যন্ত কত ভোল্ট আসে। HT কয়েল থেকে কিন্তু ভোল্টেজটা বেড়ে যায়, এখানে কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। এখানে যেমনটা যে প্রায় এগারো হাজার ভোল্টের কাছাকাছি পর্যন্ত কিন্তু চলে আসে। আপনারা অনেকেই জানেন, মেকানিক ভাইরা জানেন, যেখানে হাই ভোল্টেজ আছে HT কয়েল থেকে, যে আইপিএস এর মতো কারেন্টটাকে বৃদ্ধি করে দেয়, বাড়িয়ে দেয় প্লাগে ফায়ারিংয়ের জন্য। তো এই যে আউট কয়েল পর্যন্ত আমার যে এসি ভোল্টেজটা আছে সেটা কত ভোল্টেজ আসে, ভোল্টেজ আসতেছে কিনা, যদি না আসে তাহলে আউট কয়েল সিডিআইতে দেখবো, সিডিআইতে চেক করবো। যেমন যদি সিডিআই খারাপ থাকে সেক্ষেত্রে সিডিআই চেঞ্জ করে দিবেন। আজকে শুধু HT কয়েলটা চেক আপ দেখাবো যে HT কয়েলে কারেন্ট আসতে কত ভোল্ট আসে এবং HT কয়েল ভালো আছে কিনা সেটা চেকিং সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তো এই HT কয়েল একই সাথে দুটির লাইন থেকে আমি আপনাদেরকে দেখাবো।
এবং সিঙ্গেল যদি থাকে সেটাও কিন্তু একইভাবে চেক করতে পারবেন। রেডিং বারবার বলতেছি, রেডিং কিন্তু বেশি কম আসতে পারে, ভোল্টেজটা বেশি কম আসতে পারে। এখানে ভোল্ট চেক করবো যে এসি ভোল্ট নাকি ডিসি ভোল্ট। তো দেখুন এখানে এটা যেহেতু আমার ডাবল প্লাগের, তো আমি একটা এসটি কয়েলের লাইন যদি আমি খুলি, সিডিআই থেকে যেটা আসছে এই যে দেখুন পজিটিভ, পজিটিভটার সাথে আমি এখানে পজিটিভ লাইন দিয়ে দিয়েছি। এখানে কালারটা ভিন্ন, তার কারণ হচ্ছে যে এখানে তারটাকে জয়েন্ট দিয়ে আনা হয়েছে অপোজিট সাইড থেকে। তো দেখুন এখানে কিন্তু আমি এই যে পজিটিভটাকে পজিটিভে লাগিয়ে দিয়েছি এবং যে নেগেটিভ থাকে আমাদের, এই নেগেটিভটাকে আমি এখানে বডিতে দিব। এই যে বডি আছে এই বডিতে দিব। এটা চেক করার জন্য আউট কয়েলে সিডিআই থেকে, সিডিআই থেকে আমি আবারও বলছি, এই যে সিডিআই থেকে অথবা ইসিইউ থেকে, ইসিএম থেকে যে ভোল্টেজটা এইচটি কয়েলে বা হাই টেনশন কয়েলে আসে সেটা আসতেছে কি না, সিডিআই থেকে আউটপুট আসতেছে কি না সেইটা চেক করবো, এবং যদি আসে সেইটা আমাদের কত ভোল্ট আসে সেইটা দেখাবো। এখানে কিন্তু প্রথমে শুরুতে বলে রাখি, এখানে যখন আপনারা সিডিআই থেকে যখন এখানে কারেন্ট চেক করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এসি ভোল্ট আসবে, খেয়াল রাখবেন এখানে এসি ভোল্টেজ আসবে, এখানে কিন্তু কোনো রকম ডিসি ভোল্ট আসবে না, অবশ্যই মাথায় রাখবেন। এবং যেহেতু এটা বাজাজ কোম্পানির বাইক, তো এইটার আউট কয়েলের যে লাইন থাকে, প্লাটিনা, ডিসকভার, পালসার বলেন, বাজাজ কোম্পানির যতগুলো বাইক আছে সবগুলোর কিন্তু কালার কোডিং একই। এই যে দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ কালো, ব্ল্যাক, এই যে দেখুন সম্পূর্ণ ব্ল্যাক, যেটা সিডিআই থেকে আসছে, দুইটা দুই কয়েলে দুইটা লাইন আসছে। এসি ভোল্টেজটা আমি এখন বাইকটাকে যখন সেলফ দিয়ে স্টার্ট দিব বা কিক দিলেও আপনারা চেক করতে পারবেন, কিক দিয়ে চেক করতে পারবেন কারেন্ট আসতেছে কিনা, সেক্ষেত্রে ভোল্টেজ কম বেশি আসতে পারে এসি ভোল্টেজ। এবং যেহেতু এটা ডাবল প্লাগ, তো একটা প্লাগের লাইন খুলে রাখলে বাকিটা দিয়ে কিন্তু বাইকটা স্টার্ট নিবে। তো আমি চাবি অন করে সেলফ দিব, আর এখানে মিটারটাকে যে সেট করতে হবে সেটা হচ্ছে এসি ভোল্টেজ। আমার যে মিটার আছে এটাতে দেখুন এখানে সেট করা আছে, এই যে দেখুন এখানে এখানে seven hundred and fifty voltage আছে আমারটাতে এসি ভোল্টেজ। তো আমি এই seven hundred and fifty voltage A C ভোল্টেজে দিয়ে দিয়ে দিয়েছি, এসি ভোল্টেজ দিয়ে আমি এখানে এসি ভোল্টেজটা চেক করব। তো এই যে দেখুন এখন এখানে আমি পজিটিভটা কিন্তু আমি অলরেডি আগেই পজিটিভটা এখানে লাগিয়ে দিয়েছি, যেমন ব্ল্যাক কালার তার বলেছি সিডিআইতে আসতেছে, এবং নেগেটিভ তারটা এই যে দেখুন বডিতে লাগানো আছে ব্ল্যাক এবং ইয়েলো রেখা বাজাজ কোম্পানির। যে দেখুন বডিতে আমি যখন টাচ করবো, কারণ এটাতে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল জ্যাক, হ্যাঁ বডিতে আর্থিং দেওয়া আছে, এবং হিরো বা অন্য অন্য বাইকে দেখা যায় যে ডাবল জ্যাক থাকে, সেখানে নেগেটিভ পজিটিভ দুটির সাথে ধরবেন। এখানেও কিন্তু তার দুটি আমি দুটির সাথে ধরেছি, কিন্তু কয়েলে জ্যাক সিস্টেম থাকে। এই যে দেখুন এখানে যখন আমি বডি আর্থে টাচ করলাম আর এখানে পজিটিভ দিলাম, এখন সেলফ দিয়ে বাইকটাকে স্টার্ট দিব। এই যে দেখুন, এই যে দেখুন বাইকটা স্টার্টে আছে। মিটারের দিকে খেয়াল করুন, মিটারের দিকে খেয়াল করুন, এই যে দেখুন এটা কিন্তু যত পিক আপ দিবে তত বাড়তে থাকবে, যত পিক আপ দিবে তত কিন্তু এটা বাড়তে থাকবে, যত পিক আপ দিবে তত বাড়তে থাকবে। এখানে কিন্তু এসি ভোল্টেজ যেমনটা বলছি, এই যে দেখুন মিটারে সেট করা আছে, এসি এসি ভোল্টে মিটারটাকে সেট করে রেখেছি। এই যে দেখুন পিক আপ দিলে ভোল্টেজটা বাড়তে থাকবে, পিক আপ দিলে ভোল্টেজ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন ভোল্টেজটা বাড়তে থাকবে এবং যখন ছেড়ে দিলাম কমে গেল, কত আছে দশ এগারো দশ এগারো দশ, এরকম কিন্তু নর্মালে স্লো আরপিএমে কিন্তু দশ এগারো দশ এগারো থাকবে। এরকম এইভাবে কিন্তু আপনাদেরকে কেউই এখন পর্যন্ত দেখায়নি, আজকে আমি আপনাদেরকে দেখালাম সরাসরি। যে কোনো বাইকের ইসিইউ হোক, ইসিইউ থেকে যে ভোল্টেজটা আসবে সেটাও কিন্তু আপনি এভাবে চেক করতে পারবেন। যদি স্টার্ট না দিতে পারেন, সিঙ্গেল প্লাগের হয়, তখন আপনি কিক ইউজ করে অথবা সেলফ ইউজ করে যখন সেলফ দিবেন তখন নয় দশ এভাবে ভোল্টেজ আসবে। যদি ভোল্টেজ না আসে সেক্ষেত্রে ইসিএম অথবা পিক আপ কয়েল বা অন্য অন্য কিছু খারাপ থাকতে পারে, ভোল্টেজ না আসলে সেগুলো আপনারা অপোজিট থেকে চেক করবেন। যেমন এগুলো কিন্তু অলরেডি আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন আমার চ্যানেলে। তো এখন দেখাবো হচ্ছে যে এই যে HT কয়েল, যেটা ইনপুট লাইনটা দেখালাম, দুটোই কিন্তু আমার ঠিক আছে, ভালো আছে, একই রেটিং আসবে। এটাতে যেমন দেখালাম পিক আপ দিলে বাড়তে থাকে কমতে থাকে, নর্মালে নয় দশ থাকবে। তো এখন এইটার যে এইটার যে ইনপুট হওয়ার লাইন যেটা, সেটা কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে লাইন ইনপুট আমার আসতেছে। এখন কথা হচ্ছে এই কয়েলটা ভালো আছে কিনা খারাপ আছে কিনা সেইটা আমি কিভাবে চেক করব, তাই না? সেটা আবার এখন আপনাদেরকে দেখাই যে এটা সেকেন্ডারি এবং প্রাইমারি চেক। যেমন এই দিক থেকে প্লাগের যে আউট কয়েলের যে লাইনটা আসছে এইটাতে কিভাবে আমি রেডিংটা চেক করব ওমসের মাপে। এখানে কিন্তু এই কয়েলটা চেক করতে হলে কিন্তু আমাদের ওমসের মাপে চেক করতে হবে। এখানে কিন্তু কোনো ভোল্ট এসি ডিসিতে চেক করা যাবে না, বা চেক করলে এখানে কোনো কাজ হবে না। এই কয়েলটাকে চেক করতে হলে ওমসের মাপে আমাদের চেক করতে হবে। তো আমি মিটারটাকে আমার ওমসের মাপে দেখুন এখানে আমার প্রথমে চেক করব হচ্ছে এই যে পজিটিভ জ্যাক, যেটা ইনপুট নেগেটিভ পজিটিভ, এই যে ইনপুট, এই কয়েলটা চেক করব, প্রাইমারি কয়েল যেটা। এরপরে সেকেন্ডারি কয়েল মানে আউটসাইডের যে কয়েলটা সেটা চেক করব, প্লাগে যেটা গেছে এটা পরে চেক করব। প্রথমে চেক করব ইনপুট যে কয়েল থাকে সেইটা ভালো আছে কিনা। এই দেখুন এখানে পজিটিভ যেটা ইনপুট হয়েছে এটাতে এবং নেগেটিভ যেটা, এই দুটিতে আমি ওমসের মাপে চেক করব। সেটা এটা চেক করব হচ্ছে টু হান্ড্রেড ওমস। আমি আবারও বলছি টু হান্ড্রেড ওমস অথবা বিপ মুড যেটাকে বলা হয় বাজার মুড, যে এখানে ধরলে টাচ করলে যে সাইলেন্ট বাজে সাউন্ড হয় সেটাতে। এই যে দেখুন আমি এখানে সেট করে দিলাম মিটারটাকে টু হান্ড্রেড ওমস, এই যে দেখুন টু হান্ড্রেড ওমস অথবা বিপ মুড যেটাকে স্পিকারে দেওয়া থাকে যে লাইন শর্ট হলে মিটারে সাউন্ড করবে। এই যে দেখুন আমি যখন এখানে টাচ করলাম, এই যে দেখেন সাউন্ড বাজতেছে। এখানে দিয়েও চেক করতে পারবেন অথবা বিপ টু হান্ড্রেড ওমস, আমি কিন্তু টু হান্ড্রেড ওমসে সেট করেছি, টু হান্ড্রেড ওমসে আপনারা সেট করতে পারেন। তো এখন যখন আমি এটাকে চেক করব, দেখুন এখানে আমি একটু চেক করে আপনাদেরকে রিডিংটাও দেখাচ্ছি। তো এই যে দেখুন খেয়াল করুন এখানে যে নিচে পজিটিভের সাথে আমি এই যে পজিটিভ জ্যাকটা লাগালাম এবং নেগেটিভের সাথে নেগেটিভ লাগালাম টু হান্ড্রেড ওমস অথবা বিপ মুডে। দেখুন আমার এখানে যে বিপ মুডে দেওয়া আছে, দেখুন মিটারের দিকে একটু খেয়াল করুন, মিটারের দিকে একটু খেয়াল করুন, দেখুন ওয়ান পয়েন্ট ফোর। কাছে থেকে যদি কাছে থেকে যদি দেখাই আবার, এই যে দেখুন One point two, one point one, one point two, কারণ যেহেতু আমি হাত দিয়ে ধরে রাখছি এখানে ফ্লাকচুয়েশন হচ্ছে বা লাইন নাড়াচাড়া খাচ্ছে। এই যে দেখুন one point three two, one point three two, এটা হচ্ছে যে বাজাজ কোম্পানির যে এই যে Platina one twenty five bike সেটা দিয়ে দেখাচ্ছি। এখানে পালসার অথবা অন্য অন্য বাইক যদি আপনি চেক করেন সেখানে কম বেশি কিন্তু আসতে পারে। এটা হচ্ছে প্রাইমারি যে কয়েল সেটাকে চেক করার যে সিস্টেম যেটাকে বলা হয়, এই যে নেগেটিভ পজিটিভ যে দুটি জ্যাক থাকে, এই যে নেগেটিভ এবং পজিটিভ, দেখুন এখানে নিচেরটা পজিটিভ উপরেরটা নেগেটিভে ধরে আমি আবারও দেখাচ্ছি। এখানে এই যে দেখুন মিটারের দিকে খেয়াল করুন, এই যে দেখুন যখন আমি এটাকে নেগেটিভ এবং পজিটিভে ধরলাম, এই যে দেখুন মিটারের দিকে কাছে থেকে যদি দেখাই, এই যে দেখুন one point two three four এইভাবে আসতেছে, ফ্লাকচুয়েশন হচ্ছে কারণ এটা আপ ডাউন করতেছে, আমার হাতে নাড়াচাড়া খাচ্ছে, এই জন্য one point two three four এইভাবে আসবে। এই যে দেখুন কয়েলের চেকিং, তার মানে আমার প্রথমে কয়েলে কিন্তু প্রথমে যে প্রাইমারি যে লাইন সেটা কিন্তু ভালো আছে। এখন আমি সেকেন্ডারি কয়েল, যেটা মানে হচ্ছে যেটা আমাদের এই এই লাইনটা চেক করবো, এই যে যেটা প্লাগে চলে গেছে এইটা চেক করার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেই। এইটা চেক করতে হবে, এখানে যে নেগেটিভ তারটা থাকে, এই যে নেগেটিভ তারটা দেখতে পাচ্ছেন, নেগেটিভ বডি আর্থ যেটাকে বলা হয়, যে কোনো জায়গায় ধরতে পারেন, এই বডি আর্থের সাথে এই নেগেটিভ পোর্টটা জ্যাকটা এটা ধরবো। এবং এই যে পজিটিভটা আছে এইটা প্লাগ ক্যাপের, এই যে প্লাগ ক্যাপ থাকে, এই যে প্লাগ ক্যাপটাকে খুলবো, এই যে প্লাগ ক্যাপটাকে খুলবো, প্লাগ ক্যাপ, এই যে প্লাগ ক্যাপটাকে খুলে এখানে ধরবো আমরা, পজিটিভটা আমরা এখানে দিব প্লাগ ক্যাপটাকে খুলে, আর নেগেটিভটা বডিতে আমরা দিয়ে দিব, এই যে এখানে বডিতে দিয়ে দিব। এবং মিটারটা থাকবে হচ্ছে আমাদের, এই দেখুন মিটারটা দেখাই, মিটারটা আমাদের থাকবে, দেখুন আমি প্রাইমারি যেটা চেক করেছি এটা কিন্তু twenty O two hundred ohms, two hundred ohms বা বিপমুট। কিন্তু যখন আপনি সেকেন্ডারি কয়েল চেক করবেন বা এই পাশের প্লাগের লাইনের কয়েলটা চেক করবেন, তখন কিন্তু মিটারটাকে দিতে হবে টোয়েন্টি কে, টোয়েন্টি কে মানে বিশ হাজার ওমস। আমি কিন্তু আগে দুইশো ওমসে দিয়েছি, এখন কিন্তু বিশ হাজার ওমসে দিয়েছি। এই যে দেখুন টোয়েন্টি কে, এই যে দেখুন, এই যে টোয়েন্টি কে লেখা থাকবে মিটারে, যে কোনো মিটারই হোক টোয়েন্টি কে লেখা থাকবে। টোয়েন্টি কেতে দিয়েছি আমি, টোয়েন্টি কেতে দিয়ে আমরা এখন এই কয়েলটার যে আউটলাইন, ইনপুট লাইনের কয়েল সেটা ঠিক আছে, আউটলাইনটা কয়েলটা ঠিক আছে কিনা সেইটা চেক করব এখন। দেখুন আমি মিটারের জ্যাকটা প্লাগ ক্যাপটাকে খুলে জ্যাক সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, খেয়াল রাখবেন। এখানে আপনি ধরবেন পজিটিভ লাইন, হ্যাঁ মিটারের যে পজিটিভ লালটা থাকে সেটা, এবং এখানে নেগেটিভ ধরবেন। কিন্তু এখানে যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, যে নেগেটিভ তারটা আছে, বডি আর্থ আছে, অথবা এখানে যে পজিটিভ আছে, এই যে নিচের দিকে এই যে পজিটিভ জ্যাকটা আছে, এই দুটি জ্যাকে যে কোনো একটাতে আপনি নেগেটিভ ধরতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। রিডিং শো করবে, আমি শো করে দেখাবো। দুটিতেই আপনারা চেক করবেন ওমসের মাপে টোয়েন্টি কে, এখানে পজিটিভেও ধরতে পারেন, নেগেটিভেও ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং একটি তার এখানে ধরবেন। দেখুন আমি আপনাদেরকে ধরে চেক করে দেখাচ্ছি। এই যে দেখুন চালু আছে, আচ্ছা চালু থাকুক।
দেখুন প্রথমে যে প্লাগের যে আউট কয়েলের যে লাইন, এটাতে কিন্তু পজিটিভ তারটা দিয়েছে এবং নেগেটিভ তারটা আমি যদি প্রথমে নেগেটিভই দেবো, যেটাকে এখানে বডি আর যেটা আছে সেটাতে দিব। এবং মিটারের দিকে যদি রেডিংটা দেখাই, দেখুন মিটারের দিকে ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান বা two, five point six one বা টু, টোয়েন্টি কেতে কিন্তু সেট করা আছে ফাইভ পয়েন্ট ওয়ান বা টু। এখন যদি এই কয়েলের এখানে যদি কয়েলের এই জায়গাটা যদি আমি পজিটিভে ধরি, যে কয়েলের যে পজিটিভ ইনপুট সেটাতে যদি ধরি, তখন আপনারা মিটারের দিকে খেয়াল করুন, একটু দেখুন মিটারের দিকে খেয়াল করুন, এই যে দেখুন এখানে কত শো করতেছে আমার reading, five point six one six two, একই কিন্তু, কোনো অসুবিধা নেই নেগেটিভ এবং পজিটিভ। দেখুন আমি নেগেটিভে ধরলাম, এই যে নেগেটিভে ধরলাম, মিটারের দিকে যদি খেয়াল করেন এই যে দেখুন ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান। এখন আমি এখানে পজিটিভে ধরবো, নিচের দিক থেকে যদি দেখাই, এইভাবে ধরতে হয়, এই এই এমনি ধরতে হয়, এই যে পজিটিভ, নেগেটিভে তো দেখালাম, পজিটিভও আবার আবার আপনাদেরকে দেখাই। মিটারের দিকে দেখুন, মিটারে খেয়াল করুন five point six one, five point six one. তো যেটা বুঝতে পারলাম বা আপনারা আপনারা বুঝতে পারলেন যেটা, সেটা হচ্ছে যে এখানে নেগেটিভ পজিটিভ যেটাতেই ধরেন, আর পজিটিভটা এইখানে ধরবেন, আর এখানে নেগেটিভ যেটাতেই ধরেন আপনারা, তাহলে কিন্তু সেকেন্ডারি কয়েল যে প্লাগে যে কারেন্ট যাওয়ার কয়েলের line five point six ohms, six one, five point six one ohms কিন্তু আমার এখানে শো করতেছে। এভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন যে আউট কয়েলের যে সিডিআই থেকে লাইন আসতেছে কিনা। যদি লাইন আসে তাহলে আউট কয়েল থেকে কারেন্ট না আসলে আউট কয়েল খারাপ আছে, সেটা কিভাবে চেক করবেন? যদি খারাপ থাকে তাহলে কিন্তু এখানে কোনো রেডিং শো করবে না। যেভাবে আমি দেখালাম ঠিক একইভাবে আপনারা চেক করবেন, এফআই হোক যে কোনো বাইক হোক, রেডিংটা কম বেশি আসতে পারে। যেমন মিটারে যে রেডিংটা দেখিয়েছে সেটা কম বেশি হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু রেডিং আসবে। যদি রেডিং না আসে তাহলে বুঝবেন কয়েল খারাপ আছে। তো এটাই কিন্তু ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করা এই বাইকটা দিয়ে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।